হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rumela and you. তো গত ভ্লগে তোমরা দেখেছিলে উদয়পুর পর্যন্ত আমরা ঘুরে কিন্তু বলেছিলাম বাড়ি চলে যাব, মানে রুমে চলে যাব। তো রুমে কিন্তু চলে গেছিলাম, তারপরে এই অর্ডার করে নিয়েছিলাম কিছু কিছু খাবার। তোমাদেরকে যে বলেছিলাম না, দাদা আর সুরজিৎ দুজন মিলে ক্র্যাব অর্ডার দিচ্ছিল, কাঁকড়া অর্ডার দিচ্ছিল। তো কাঁকড়া বানিয়ে নিয়ে যে এসেছিলাম, এটা হচ্ছে সেই কাঁকড়া। আর আমরা যেগুলো অর্ডার করেছিলাম তার মধ্যে ছিল ভাত, চিকেন আর মাছ। তো এই সবাই মিলে একসাথে আমাদের রুমে আমরা বসে খাওয়া দাওয়া করেছি। কাঁকড়াটা কিন্তু দুর্ধর্ষ বানিয়েছিল, এত টেস্টি বানিয়েছিল, ভিতরে আর মাংস মানে ভিতরে মাংসও প্রচুর ছিল কাঁকড়াটাতে। তো যাই হোক, উদয়পুরে গেলে অবশ্যই কাঁকড়া ট্রাই করো, বাট একটু দেখে ঘুরে টুরে নিও, সব জায়গায় কিন্তু ভালো তৈরি করে না, একটুখানি তোমাদের দেখে নিতে হবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু দেখো আমরা তখন বাজে সাড়ে চারটা পৌনে পাঁচটা মতন, তখন কিন্তু আমরা পুলে চলে এসেছিলাম স্নান করবো বলে। হ্যাঁ, তো যেহেতু পুলের কাপড়গুলো একটু সিনথেটিক বেসড কাপড় নিতে হয়, কটন কাপড় পরে পুলে নামা যায় না, তার জন্য আমরা সবাই কিন্তু সিনথেটিক কাপড় জামা পরেই এসেছিলাম। বাট আমি দেখলাম যে জলটা প্রচন্ড ঠান্ডা, সুরজিৎ বলছিল, তার জন্য কিন্তু আমি আর নিচে নামিনি। সুরজিৎ দাদা ওরা দুজনেই স্নান করেছিল, আর ম্যাও স্নান করেছিল পুলে ওদের সাথে। আর উপরে বেশ গান টান বাজছিল। আর পুলটা আমাদের কিন্তু ছিল টপ ফ্লোরে, মানে একদম মানে টেরেস পুল পুল ছিল, দারুণ এনজয় হচ্ছে। আর সুরজিৎ আর দাদা সমানে রেস করে যাচ্ছে, মানে সুইমিং কম্পিটিশন করে যাচ্ছে, এই মাথার থেকে ওই মাথায় যাচ্ছে, ওই মাথা থেকে এই মাথায় আসছে। আর ম্যাও কিন্তু দারুণ এনজয় করেছে। তোমরা সবাই জানো যে ম্যাও জল কতটা ভালোবাসে, তো ম্যাও খুব এনজয় করেছে। এখানে যেহেতু বাচ্চাদের পুল আলাদাভাবে ছিল না, সেজন্য কিন্তু ম্যাওয়ের পাপা ম্যাওকে নিয়ে নিয়ে মাঝে মধ্যে কিন্তু হচ্ছে পুলে যাচ্ছিল, একটু আনন্দ করাচ্ছিল, আবার কিন্তু উপরে এনে বসিয়ে দিচ্ছিল। ম্যাও একা একাই অনেকক্ষণ এনজয় করেছে, আর ওর পাপার সাথেও ভীষণ এনজয় করেছে। এখানে আরো কিছুজন ছিল, তারাই কিন্তু বিভিন্ন সুন্দর সুন্দর রকম গান টান বাজাচ্ছিল, আর সবাই প্রচুর মজা করছিল। এখানে ওরা হচ্ছে ডিপ ডাইভ করছিল, বিভিন্ন রকম ইয়ে করছিল। তো যাই হোক, আমিও যদি স্নান করতে পারতাম পুলে খুবই ভালো হতো। এই যে দেখো, এটা হচ্ছে সীমা, আর এটা হচ্ছে পুচকু সোনা, ওর নাম হচ্ছে কিন্তু আরিশ, ওর ডাক নাম হচ্ছে বাবি। তো ওরাও কিন্তু আমাদের সাথে এসেছিল। তো সীমাকে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করানো হয়নি, তাই না ছোটভাবে ইন্ট্রোডিউস করিয়ে দিলাম। তারপরে দেখো ওখান থেকে ফিরে মানে যখন নামছি নিচে, তখন কিন্তু মোহিত অর্ডার দেওয়া হয়েছিল কিউই কবলার।
মকটেল অর্ডার করা হয়েছিল, কিউই কবলার মকটেল। তো তারপরে সেটা খাওয়া দাওয়া হলো, একটু রেস্ট নিয়ে কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম একটু ঘোরাঘুরি করবো বলে। হঠাৎ করে দেখলাম ঢেউ সাগর বলে একটা নতুন পার্ক ওপেন হয়েছে। এটা কবে দীঘাতে ওপেন হয়েছে আমি জানি না, আমাদের জানাই ছিল না যে এরকম দেখে একটা বড় এত বিশাল বড় একটা পার্ক আছে। তো এখানে এসে দেখলাম বিভিন্ন রকম রাইডস। অ্যাকচুয়ালি আমার খুব ইচ্ছে ছিল একটা সুইং আমি দেখেছিলাম, সিঙ্গেল সুইং, জয়েন্ট সুইং, এগুলো আমি দেখেছিলাম যে দীঘায় কোনো একটা জায়গা হয়েছে। তো সেটা জিজ্ঞেস করে করেই কিন্তু আমরা এসেছি। এসে দেখছি এটা তো বিশাল বড় একটা পার্ক, বিভিন্ন রকম এরকম মানে bicycle, double riding bicycle, triple riding bicycle, এরকম বিভিন্ন রকম টাইপের ভিতরে রাইড ছিল। বাচ্চাদের বিভিন্ন রকম রাইড ছিল, টয় ট্রেন দু তিন রকমের, একটা বড় স্টিমারের মতন ছিল যেটা পুরো মানে জল মানে একটা লেক মতন করা ছিল, সেই লেকটাকে পুরো চারিদিকে ঘোরাবে। আর এদিকে দেখো টার্কিশ আইসক্রিমেরও কিন্তু ইয়ে ছিল, নাচ টাচ গান টান হচ্ছিল, আর সবাই কিন্তু তালে তালে নাচ করছিল। সবাই টার্কিশ আইসক্রিমের জায়গাটাতে পুরো ভিড় ছিল একদম, খুব এনজয় করছিল। পার আইসক্রিম হান্ড্রেড রুপিস করেছিল। সুরিত আমাকে অনেকবার বলেছিল, বাট আমার ইচ্ছে হয়নি আইসক্রিমটা ট্রাই করার, মানে ইচ্ছে হচ্ছিল না, তাই ট্রাই করিনি। কিন্তু এখন আমার ভিডিওটা দেখে মনে হচ্ছে ট্রাই করলে বা বেশ ভালোই হতো। ভিতরে মানে ভিতরে কিন্তু প্রচুর দোকান ছিল, প্রচুর দোকান। তোমরা একটুখানি ইনফরমেশন নিয়ে যেও ওখানে যে পার্কটা কখন ওপেন হয়, বাট রাইডস গুলো কিন্তু ওপেন হয় বিকেল পাঁচটার থেকে। এবারে কোন কোন রাইডস আমি সেটা বলে দিচ্ছি, ওই যে জয়েন্ট সুইং, তারপর সিঙ্গেল সুইং, এই টাইপের গুলো। এবার পার্কটাও কি বিকেলে ওপেন হয় নাকি সেটা আমি আমার খুব একটা ভালো অভিজ্ঞতা নেই, আমি জানি না, আমার কাউকে জিজ্ঞেস করা হয়নি। বাট হ্যাঁ, সবাইকে বলবো যারা যারা আমার ব্লগটা দেখছো, দীঘায় যদি যাও ঢেউ সাগর পার্কটা কিন্তু কেউ মিস করো না। তোমরা সবাই জানো দীঘায় একটা পার্ক আছে অমরাবতী পার্ক, বাট সেটা কিন্তু অনেক পুরনো হয়ে গেছে, অনেক কিছু কিন্তু ওখানে মানে মানে এখন ইয়ে হয়ে গেছে খুব মানে, বাট এই পার্কটা কিন্তু কেউ মিস করো না, কোথাও যাও বা না যাও, বস দীঘার এই ঢেউসাগর পার্কটা জাস্ট কেউ মিস করো না। আমরা রাত্রে কিছুটা সময় এসে বিশাল মিস করেছি। এ দেখো এই সুইংটাতে আমার চড়ার খুব ইচ্ছে ছিল। এই সুইংটা হচ্ছে দুজন বসে আছে, দুজনের জন্য দুশো টাকা, মানে এখানে কিন্তু একসাথেই বসতে হবে, কারণ মানে এখানে একসাথেই বসতে হয়। আমি রাজি ছিলাম বসার জন্য, ওরা ওদের প্রায় শেষ হয়ে গেছিল, তাও ওরা আমাকে বসাতো, আমিও রাইডটা এনজয় করতাম, বাট আমার সাথে কোনো পার্টনার ছিল না। সুরজিৎ বা আমাদের সাথে যারা যারা গেছিল, এই দাদা, শুভঙ্কর দা, সীমা, এরা সবাই কিন্তু খুব ভয় পায়, তার কারণে আর যাওয়া হয়নি। তারপরে দেখো ঢেউসাগর পার্ক থেকে টোটো করে আমরা ডিরেক্ট চলে এসেছিলাম নিউ দীঘার এই মার্কেটটাতে। বিভিন্ন রকম জিনিস টিনিস দেখলাম, অনেক কিছু জিনিস কেনাকাটিও করলাম। এখান থেকে ম্যাও কিন্তু এই ডলটা কিনেছে, ম্যাওর পাপা ম্যাওকে এই ডলটা কিনে দিয়েছে। আরো টুকটাক অনেক জিনিসই ইয়ে করলাম। তারপরে ম্যাও আর বাবি, ওরা দুজন মানে যে ছোট্ট পুচকুটা আমাদের সাথে গেছিল, ওরা কিন্তু একটা সুন্দর রাইড এনজয় করলো কার। তো তারপরে দেখো এখানে আমি একটুখানি ফুচকা টুচকা খাওয়া দাওয়া করলাম, তারপর ডিনার করে নিয়েছিলাম। তো কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই কমেন্টে জানিয়ে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চলো। টাটা।